নমস্কার, the news counter dot এসে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা সকলেই জানেন যে পাঁচই নভেম্বর রামমোহন লাইব্রেরি হলে নাস্তিক সম্মেলন শুরু হচ্ছে। কার্যত আপনারা যখন অনেকে এই ভিডিও দেখছেন তখন হয়তো এই সম্মেলন শুরু হয়েই গেছে, কারণ পাঁচই নভেম্বর ঠিক সকাল দশটায় এই কলকাতা জেলার নাস্তিক সম্মেলন শুরু হতে চলেছে। নাস্তিক সম্মেলনের উদ্যোক্তারা যেটা জানিয়েছেন সেটা খুব ইতিবাচক, যে তাদের প্রেক্ষাগৃহে ডেলিগেটের যে নির্দিষ্ট আসন, ডেলিগেট ফি দিয়ে মানুষ বহু আগে তা ভরিয়ে দিয়েছেন। এইরকম একটা রাজনৈতিক সাংস্কৃতিক আবহাওয়া, যেখানে মন্দিরে মন্দিরে মাইক বাড়ছে, যেখানে মসজিদে মসজিদে মাইক বাড়ছে, যেখানে ফুটপাতে শনি মন্দির এবং হনুমান মন্দিরের সংখ্যা ক্রমবর্ধমান, যেখানে হাসপাতাল তৈরি করার জন্য টাকা চাইতে গেলে পায়ের জুতো শুকতলাক হয়ে যায়, কিন্তু মসজিদ নতুনতর হওয়ার জন্য নতুন নতুন মার্বেল লাগার জন্য টাকার অভাব হয় না, জাকাতের টাকার অভাব হয় না। সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে নাস্তিক সম্মেলন হল মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভরিয়ে দিয়েছেন। তারা চাঁদা দিয়ে ডেলিগেট হয়েছে নিজেদের পকেটে পয়সা খরচ করে, এবং বিশেষ করে যে নাস্তিক মঞ্চের পিছনে কোনো রাজনৈতিক দলের সংগঠিত শক্তি নয়, নেই, কেবলমাত্র মুখে মুখে প্রচারের উপর দাঁড়িয়ে এই সম্মেলন সংগঠিত হচ্ছে, এটা রীতিমতো আশাব্যঞ্জক। অনেকে আমাদের ইউটিউবের শো থেকে দেখেও ডেলিগেট হয়েছেন, তাদেরকে আমি অনুরোধ করব, যেহেতু সংগঠকরা আপনাদেরকে এই অনুরোধটা কনভে করতে বলেছেন, যে আপনারা অবশ্যই সকাল দশটার মধ্যে পৌঁছে যাবেন। যারা টাকা পাঠিয়েছেন, ডেলিগেট হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, তারা ওখানে গিয়ে নিজেদের তালিকায় নাম খুঁজে নেবেন, ওখানে রেজিস্ট্রেশন ডেস্ক থাকবে এবং আপনারা ডেলিগেট কার্ড সংগ্রহ করে ওখানে হলে ঢুকে যাবেন। আর সারা দিনভর আলোচনা চলবে, মাঝখানে মধ্যাহ্নভোজনের কিছু বিরতি থাকছে। মধ্যাহ্নভোজনের আয়োজন উদ্যোক্তারা নিজেরাই করেছেন। বিকেল চারটের মধ্যে ওখানে সম্মেলন শেষ হবে। এই সম্মেলন নিশ্চিতভাবে মানুষের মুক্ত চিন্তা, যুক্তিবোধ, মননশীলতার আগামী দিনে একটা নতুন দিগন্ত খুলে দেবে, এটা আমরা আশা রাখি। আমাদের শুভেচ্ছা থাকলো। সুতরাং যারা কালকে পাঁচই নভেম্বর যেতে চান, অনুষ্ঠানে অংশ নিতে চান, তারা অনুগ্রহ করে সকাল দশটার মধ্যে ওখানে পৌঁছে যাবেন। এই অনুরোধটা উদ্যোক্তারা বারবার করেছে। উদ্যোক্তাদের বিহাফে আপনাদের আমি জানিয়ে দিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে উদ্যোক্তারা এটাও জানিয়েছেন, বহু মানুষ তাদের প্রেক্ষাগৃহের আসন পূর্ণ হয়ে যাওয়ার পরও ডেলিগেট হতে চেয়েছিলেন, তারা আন্তরিকভাবে দুঃখিত যে তাদেরকে তারা জায়গা দিতে পারেননি। আর আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করছি, যদি ওখানে নেট খুব বড় কোনো ইস্যু না হয়ে যায়, তাহলে পারে আমাদের এই news counter dot S, the news counter dot S, T H E the N E W S news C O U N T E R counter dot S, এই অন্তত অধিবেশনের প্রথম অর্ধটা যেখানে বিশিষ্ট বক্তারা বক্তব্য রাখবেন সেটাকে সরাসরি সম্প্রচার করবার জন্য। ফলে যারা ফিজিক্যালি আসতে পারছেন না, তারা ইচ্ছে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লাইভ সম্প্রচার শুরু হলে নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুদের মধ্যে যারা উৎসাহী অথচ আসতে পারছেন না বা আসতে পারেননি, তাদেরকেও অ্যাপিল থাকলো যে আপনারা the news counter dot এসে এটাকে আপনারা ইচ্ছে হলে লাইভ দেখতে পারেন। কলকাতার নাস্তিক সম্মেলন সম্পর্কে সংক্ষিপ্ত ঘোষণা আমাদের এই বুলেটিনে এখন এই পর্যন্ত। সকলের সঙ্গে দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন।